আসসালামু আলাইকুম। আসলে আমি 1952 সালে ভাষা আন্দোলন দেখি নাই, কিন্তু 24-এ কোটা আন্দোলন দেখলাম। 1971 সালের যুদ্ধ দেখি নাই ভাই, কিন্তু 24-এ কোটা আন্দোলন দেখতেছি। 1971 সালে বিজয় উল্লাস দেখি নাই 16 ডিসেম্বরের, কিন্তু 24-এ কোটা আন্দোলনের আসলে কোন দিকে মন নিচ্ছে বুঝতে পারতেছি না। 26শে মার্চের ভাষণ দেখি নাই ভাই, বুঝছেন, কিন্তু 24-এ সমন্বয়কদের চিৎকার দেখলাম, বুঝছেন, ভাষণ দেখলাম। আসলে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, তাই না? তাহলে শিক্ষাতে কি হৃৎপিণ্ড, সেই শিক্ষার্থীর উপরে আপনারা গুলি করতেছেন, গুলি করে মারতেছেন, শয়ে শয়ে স্টুডেন্টকে মারতেছেন, আপনারা ঠিক করতেছেন? ঠিক করেন নাই, বুঝছেন? হাজারো মায়ের বুক খালি করতেছেন, প্রতিটা মা হাহাজারি করে কান্নাকাটি করতেছে সন্তানের জন্য। কি অপরাধ করছিল আমাদের সন্তান, মেধাবী সন্তান। ওরা কি চাইছে? চাইছে একটা জিনিস, সেটা হচ্ছে কোটা। ওনারা লেখাপড়া করার পর চাকরি যদি না পায়, সেই লেখাপড়ার কোনো দরকার আছে? দরকার নেই তো। এত কষ্ট করে লেখাপড়া করে যদি ওরা চাকরি না পায়, তাহলে সেই লেখাপড়া করে কী করবো? এই জন্য ওরা আন্দোলন করছে, শান্তিপূর্ণ আন্দোলন। কিন্তু আপনারা কি করলেন? শান্তিরও অশান্তি বানায় দিলেন, হাজার হাজার মায়ের বুক খালি করতেছেন। এটা ঠিক করতেছেন? করেন নাই। আর প্রশাসন বাহিনী ভাই, আপনাদেরকে বলতেছি, আপনারা তো কারো না কারো সন্তান, কারো না কারো বাবা, তাই না? আপনার কি দয়া মায়া হয় না? আপনাদের হাত কাঁপে না আপনাদের ভাইদের ওপর, আপনাদের সন্তানের ওপর গুলি করতে? আমাদের লজ্জা লাগে না বলেন? আপনারা দেশ রক্ষা করতে আসেন, আমাদের জনগণ আমাদেরকে, আপনারা, আমরা হচ্ছে জনগণ, আপনারা আমাদেরকে রক্ষা করবেন, কিন্তু আপনারা কী করেন? উল্টো আমাদেরকে বিপদে ফেলাইতেছেন, আমাদের গুলি করতেছেন, মারতেছেন। এটা ঠিক করতেছেন? করেন নাই, এটা করেন না। আর প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বলতেছি, আপনাকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। আপনি 20 বছর যা করছেন অন্য সরকার তা করতে পারে নাই। আপনি উন্নয়নশীল দেশ করছেন, রাস্তাঘাট ভালো করছেন, মানুষের জীবনযাপন ভালো করছেন, গরিব থেকে মানে অনেক উচ্চশীল দেশ বানাইছেন। আমরা গরিব ছিলাম, ভিখারি ছিলাম, এখন আপনি অনেক উন্নয়নশীল বানাইছেন, নাকি আপনি তো করছেন। এই যে আপনি এসব কাজ করতেছেন এখন, ঠিক করতেছেন কন? আপনাকে ভালোবাসি, এক্সপেক্ট করি, আপনি দেশের মানুষ আপনাকে ভালোবাসে, কিন্তু আপনার কাছে এসব তো আশা করতেছে না দেশের মানুষ। সাধারণ একটা কোটা নিয়ে আপনি যা করলেন, এটা ঠিক করতেছেন কন? এখন তো দেশের মানুষ আপনাকে পদত্যাগ চাচ্ছে, এটা ভালো করলো কন? মানে কথায় আছে না যে চোরের 10 দিন, গেরস্থর একদিন। আপনি তখন এই পর্যায়ে নিয়ে গেছেন। মানে এখন যদি কেউ কিছু বলে, মনে করেন হয়ে যাচ্ছে সে রাজাকার নাকি? সবাই খালি রাজাকার, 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 চারদিকে শুধু রাজাকার, রাজাকার। আমরা তাহলে সবাই রাজাকার, একমাত্র আপনি মুক্তিযোদ্ধার সন্তান। আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী কেউ তো রাজা মানে যুদ্ধ করে নাই, তাই না?
আসলে বলার কিছু নাই, বুঝছেন? বেশি কিছু বললে গুম হয়ে যেতে পারি বা জেলে নিয়ে যেতে পারে, রাত্রেবেলা সেটা নিয়ে নিয়ে যেতে পারে, যখন তখন যা কিছু করতে পারে। কারণ এই গণতন্ত্র তো নাই তো এই দেশে, তাই না? গণতন্ত্র এই দেশে তো আর নাই। স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে পারি না, স্বাধীনভাবে কথাও বলতে পারি না, যখন তখন যা কিছু হইতে পারে। মানে ভয় তো করে আমাদেরও, আমাদেরও তো সন্তান আছে, বাবা মা আছে, তাই না? ওরা আমাদেরকে টেনশন তো করে, করে না? অবশ্যই করে। কারণ বেশি কিছু তো যাবে না, মুশকিল। দেশের প্রতিটা লোক এখন নেমে পড়ছে রাস্তাঘাটে কোটা নিয়ে, ছাত্রদেরকে বিচার, ছাত্রদের যেভাবে মারছে এর বিচার চাওয়ার জন্য। চিন্তা করছেন? মানে আপনি চিন্তা করেন, আপনি পদত্যাগ করবেন না কী করবেন? আমরা চাই না আপনি পদত্যাগ করেন, আমরা চাই সুষ্ঠু বিচার করেন, বুঝছেন? আপনি সবারই বিচার করেন, কেন এতগুলো লোক মারা গেল, আপনি এই বিচারগুলো করেন। আবার সবার আন্দোলনে যে যে বিষয় নিয়ে আন্দোলন করছে সব দাবি দাবা মানেন, তাহলে তো হয়। আপনি মানবেন না, আপনি আমার চেয়ার ছাড়বেন না, হইল কন? হইল না। আমরা চাই যে সরকারই আসুক, যে সরকারই আসুক, আমরা চাই সুষ্ঠুভাবে বাঁচার জন্য, সুষ্ঠুভাবে সব কিছু পাওয়ার জন্য। আমাদের অধিকার একটাই, আমরা গণতন্ত্র দেশ, স্বাধীন দেশ, স্বাধীনভাবে বাঁচতে চাই। শুধু আপনি কি না, যেই আসুক, সবার কাছে একটাই দাবি, আমরা চাই স্বাধীনভাবে বাঁচতে, বুঝেন নাই? এই কোটা আন্দোলন নিয়ে এতগুলো লোকের প্রাণ যাইব, এটা কি কেউ মানবো? মানবো না, আমরা মানি না, মানবো না তো। কেন মানবো? আমাদের ভাইয়েরা মারা গেছে, আমার বোনেরা মারা গেছে এই কোটা নিয়ে। তাই আমরা অবশ্যই চাই এই কোটা বাতিল করতে হবে, বুঝছেন? এবং দেশের মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়, সেই স্বাধীনতা দিতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।